সকাল সকাল মেয়েকে স্নান করিয়ে দিচ্ছি। স্কুল থেকে বাড়ি ফিরলো, তারপরে ব্রেকফাস্ট করে স্নান করিয়ে দিলাম। তারপরে দেখো তরমুজ নিয়ে এসেছিলো, তো তরমুজটা কেটে রাখলাম। কেটে রাখলেই খাওয়া হবে, নয়তো না। মেয়ে আমার স্নান টান করে দেখো একদম ঘুমিয়ে পড়েছে। আর প্রত্যেক দিন সকালবেলা স্কুলে যায় তো, তারপরে বাড়ি এসেই কিন্তু খাওয়া দাওয়া করেই ঘুমিয়ে পড়ে। ঘর ঠর গুছিয়ে নিয়েছি, চলে গেছি সোজা রান্নাঘরে। এদিকের ঝামেলাটা শেষ। বড় মেয়ে স্কুলে আছে, আর ছোটো মেয়েও খাওয়া দাওয়া করিয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আজকে নিয়ে এসেছে লাল শাক, পটল, আরও অনেক কিছু বাজার। তো ভাবলাম যে লাল শাকটা করব, আর পটল আলু দিয়ে তরকারি করব, আর আমের চাটনি, সবটাই শেয়ার করেছি। আর রসুন ছাড়া দেখতে পাচ্ছ, ওই যে আমাদের ওষুধ চলছে, তো সেই কারণের জন্য কিন্তু এখন আর কোনো ফোড়নের জিনিস বলো, তারপরে রসুন, আদা, রসুন, পেঁয়াজ এগুলো একদমই চলবে না, তোমরা সকলেই জানো। তো সেই জন্য কিন্তু নিরামিষই হচ্ছে এই আর কি। তো শাকটা খেতে কিন্তু খুব ভালো লাগছে, রসুন ছাড়া সব কিছু ছাড়া কিন্তু বেশ খেতে ভালো লাগছে। সব কিছুই ঠাকুরের কৃপা, তাই না? এমনি সময় দেখবে হাজার রকম ভালো করে রান্না করলেও অনেক সময় ভালো লাগে না, আবার ঠাকুরের নামে করলে সব কিছুই যেন ভালো লাগে, এই আর কি। তারপরে দেখো আমটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আমের চাটনি কিন্তু গরমকালে খেতে বেশ লাগে, আর আমার মেয়েদের চাটনি হলে আর কিছু লাগেই না, ওরা চাটনি খেতে ভীষণ ভালোবাসে। ওদের জন্য আমি পরপর মানে প্রত্যেক দিন চাটনি করতে পারি না, কয়েকদিন পর পর। কারণ হচ্ছে চাটনি করলেই বেশি করে খাবে। টক খাওয়া ভালো, কিন্তু সেটা লিমিটেড, তাই না? দেখো কথা বলতে বলতে শাক আমার হয়ে গেছে, দুর্দান্ত দেখতে হয়েছে আর খেতেও তেমন হয়েছে। ভয়েসটা তো এখন দিচ্ছি, খাওয়া দাওয়া তো সেই কখন কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো এখন করে নেব আমের চাটনিটা। আর আমের চাটনি তো ফোড়ন দিতে পারছি না, সর্ষে বা পাঁচফোড়ন যেটাই যে যে যেটা দেয়। আর ফোড়ন দিতে না আমার এমনি সময়ও ভালো লাগে না, ওই যে মুখে পড়ে খাওয়ার সময় খুব বিরক্তি লাগে। তো সেই কারণে এমনিই যখন এত টেস্ট হয় তাহলে আর ফোড়ন দেওয়ার কী দরকার। কি ভিডিও শেয়ার করব দেখো, কড়াইতে দিতে না দিতে এত ধোয়া যে তোমরা কিছু দেখতেই পাচ্ছ না বলো, সেই জন্য হাত দিয়ে কিন্তু ধোয়াটা একটু তাড়িয়ে দিলাম। তারপরে দেখো আমটা সেদ্ধ, অল্প একটু সেদ্ধ করেছি আর এমনি সেদ্ধ হয়ে গেছে। মা বলে যে আম যদি গরম জলে দেওয়া হয়, যদিও টক থেকে থাকে, তাহলে কিন্তু অনেকটাই টক কেটে যায়। তো বেশ অনেক চিনি দিতে হয়। আসলে কাঁচা আমের তো চাটনি ভীষণ আর কি টক থাকে, তারপরে অনেক চিনি সেই কারণে দিতে হয়। তারপর।
একটুখানি হলুদ দিয়ে নিলাম। আর এই যে চিনিটাও দেওয়া হয়ে গেছে। চিনি দিতে কিন্তু অনেক জল ছাড়বে, তারপরে কিন্তু একটুখানি জল দিলেই কিন্তু আর কি চাটনিটা আমার হয়ে যাবে। আর ওই যে তোমরা ভালোই জানো, এর আগের দিনও বলেছিলাম যে পাতলা চাটনি খেতে আমার একদমই ভালো লাগে না, একটু গাঢ় গাঢ় না হলে খেতে যে ভালো লাগে না। আমি একটু চাটনিটা জেলি টাইপেরই করি। তো এই আর কি। ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করে দিও। দেখো একটা লাইক, একটা কমেন্ট আর একটু শেয়ার, এটা করলে কিন্তু আমার ভালো লাগবে। কোনো লাইকের থেকে কারোর কোনো আর্নিং হয় না, আর কমেন্টের থেকেও কারোর কোনো আর্নিং হয় না। তো আসলে ভিডিও করলে না মনটা ভালো লাগে লাইক পেলেই আর কি। তারপরে দেখো টমেটো দেখলে, টমেটো বলছে, আমের চাটনিটা কিন্তু একদম হয়ে গেছে। এখন করে নেব ওই পটল আলুর তরকারি। তো এই হবে আজকে মেনুতে। আর কালকের কিছু ডাল ছিল, আমি ফ্রিজে ঢোকাতে ভুলে গেছি, সেই কারণে কিন্তু ডালটা আমার পুরোই নষ্ট হয়ে গেছে। নতুনভাবে আর ডাল করলাম না, ডাল করলে না তেমনভাবে কেউ খেতে চায় না। আর ওই ছোটো মেয়ে একটু খায়, ওই একার জন্য আর একটু ডাল সেদ্ধ হলেই হয়ে যাবে, আর এত ডাল করার দরকার নেই, সেই জন্য আর ডাল করলাম না। এই যে পটলটা আগে ভেজে নেব, তারপরে পটল আলুর তরকারিতে কিন্তু আগে আলাদা আলাদা করে সব কিছু ভেজে নিতে হয়। তোমরা তো সবটাই জানো, তারপরও আবার বলছি, আসলে আমি রান্না করছি সেই কারণে তোমাদেরকে বলা। আর আজকেও শরীরটা মোটামুটি আছে, মোটামুটি ভালো আছে। অনেক দিন ধরে ভাবছি জানো তো, ঘর, রান্নাঘর সব কিছু ডিপ ক্লিন করব, সেই আর সময় সুযোগ কোনোটাই হয়ে উঠছে না। মেয়েরা বাড়ি থাকলে সেই ক্ষেত্রেও হয় না, আবার স্কুলে যখন যায় তখনও কাজকর্ম করতে করতে টাইম চলে যায়। তবে তোমাদের সাথে খুব শীঘ্রই আমি ডিপ ক্লিনের ভিডিও শেয়ার করব। ঘর ডিপ ক্লিন করতে হবে, প্লাস রান্নাঘর ডিপ ক্লিন করতে হবে। আসলে দু তিনবার করে রান্না হলে তেল চিটে তেল চিটে হয়ে যায়। দেখতে পাচ্ছ কতটা তেল ছিটছে চারিদিকে। এইগুলো হালকাভাবে ক্লিন করলেই নয়, আরও ভালোভাবে ক্লিন করতে হবে। আর আমি রান্নাঘর কিন্তু মানে প্রত্যেক দিন মাজা ঘষা করেই তারপরে কিন্তু আর কি রান্নাঘর থেকে বেরোই। তারপরেও দেখতে পাচ্ছ আমার টাইলসগুলো কতটা পরিষ্কার রয়েছে। আসলে আমি রোজ কিন্তু ক্লিন করি, তারপরেও তেল চিটে তেল চিটে একটা লাগে, সেই জন্য একটু ক্লিন করা দরকার। তারপর দেখো আলুটাও কেটে নিয়েছি। এখানে মশলা আমার রেডি, তেমন কিছু নেই, টমেটো, নুন, হলুদ আর জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এই আর কি। তাছাড়া আদা বাটা তো এমনি সময় দিই, কিন্তু এখন আর দিতে পারছি না। তরকারিতে কিন্তু তাই জন্য টেস্ট কম হচ্ছে না, বেশ ভালোই লাগছে খেতে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার পরিবারেও কিন্তু সবাই ভালো আছে। তো চলো আজকের ভিডিওটাও দেখতে থাকো। আশা করছি অন্যান্য দিনের মতন আজকের ভিডিওটাও তোমাদের খুব পছন্দ হবে। তো দেখো দুপুরের মেনুতে সাদা ভাত আর গরম গরম পটল আলুর তরকারি আর সাথে শাক আর চাটনি আমের, এই ছিল দুপুরবেলা। রাতে কিন্তু রুটি আর তরকারি ছিল, তো সেটা শেয়ার করিনি, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে তো সেই কারণে। তারপরে গ্যাসের অবস্থা দেখেছো কি অবস্থা, রান্না হয়ে গেলে কিন্তু এরকমই অবস্থা রোজ দিন হয়। আর সুন্দর করে কিন্তু মাজা ঘষা করে পরিষ্কার করে নিয়ে আমি একদম নতুনের মতন। গ্যাসটা এক বছর হয়নি যদিও, তবুও কিন্তু এক বছর কেন 2-3 বছর হয়ে গেলেও গ্যাসের ওভেনটা আমার ঠিক এরকমটাই থাকবে যদি না নষ্ট হয়। তো পরিষ্কারের দিক থেকে একদম 100%ই থাকবে, কারণ আমার আগের ওভেনটাও কিন্তু পর্য পরিষ্কার ছিল, কিন্তু নষ্ট হয়ে গেছিলো, তো সেই কারণে কিন্তু চেঞ্জ করতে হয়েছে, এই আর কি। তারপরে দেখো রান্নাঘর পুরো সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। দেখে মনে হচ্ছে কত তাড়াতাড়ি করছি, কিন্তু না গো, 1 থেকে 1.5 ঘন্টা প্রায় রান্নাঘর পরিষ্কার করতে লাগে। দেখো সব কিছু বাসন টাসন মেজে রান্নাঘর পুরো ক্লিন করে নিয়েছি। দেখেছো গ্যাসের ওভেনটা কতটা চকচক করছে। এরপরে স্নান করে নেব, তারপরে আসছি।
তো দেখতে পেলে রান্না বান্না তারপর রান্নাঘর ক্লিন, সব কিছু কমপ্লিট করে, সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে এইসবে একটু বসলাম। এখনও খাওয়া দাওয়া হয়নি। আর বড় মেয়ে তো বিকেলবেলা 5টার সময় আসবে, তো ও তো তখন ভাত খাবে। আর ছোট মেয়ে আর আমি খেয়ে নেব, আর বড় মেয়ে আর ওর বাবা একসাথে খাবে। কারণ হচ্ছে ওরা 5টার সময় আসবে দুজনই। চলো ছোট মেয়েকে ডাকি, খেতে দিই, আমি নিজেও খাই, তারপরে একটু রেস্ট করব, তারপরে ওরা আবার আসবে। দেখো তাকিয়ে ঘুমায়। সোনা মা, সোনা মা, এই যে ওঠো, খাবে তো? খাবে তো? হ্যাঁ।
তখন দেখলে যে সিঁড়ি দিয়ে নামছি, বেরিয়েছিলাম একটু বাইরে, তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে একদমই ভুলে গেছি, হাতে ফোন থাকতেও কিন্তু আর ভিডিও করিনি। একটু ফুচকা খেতে বেরিয়েছিলাম বরের সাথে, তারপরে কিন্তু দুজনেই আবার বাড়িতে চলে এসেছি। যদিও বরের দোকানের টাইম হয়ে গেছে, কিন্তু মেয়ের যে স্টাডি টেবিলটা ছিল সেটা কিন্তু ভেঙে গেছিলো, আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আমি তো অ্যাডভান্স এনেও রাখি, তারপরে কিন্তু বার্থডেতেও অনেক স্টাডি টেবিল ওরা পেয়েছে, আর এই স্টাডি টেবিলটাও কিন্তু গিফটের। তো সেই কারণের জন্য আমি কিন্তু ওকে দিয়ে দিলাম আর বললাম যে তোকে একটা সারপ্রাইজ দিচ্ছি। ও ভেবেছে যে আমি কিনে নিয়ে এসে দিয়েছি, পরে কিন্তু জানিয়েছিলাম যে এটা কিন্তু তুই বার্থডেতে পেয়েছিলিস, তো সেটাই আর কি। তো দেখো ও আনবক্সিং করে নিচ্ছে, কারণ এটা তোলাই ছিল বাংকারে, এই আর কি। আর ওকে কিন্তু আরেকটা গিফট দেবো, তো ঠিক আছে দেখতে থাকো ভিডিওটা। আর ফুচকা আমি খেয়ে এসেছি, আর মেয়েদের জন্য কিন্তু ফুচকা নিয়েও এসেছি। ছোটো মেয়েও অল্প অল্প খাওয়া শিখেছে, আর বড় মেয়ে কিন্তু পুরোপুরি ফুচকা খাওয়া শিখে গেছে।
উঁচু করেই পড়বে। পুতুলটা কি সুন্দর, সরা,
কোমর সোজা থাকবে।
কি সুন্দর।
কি সুন্দর, তাই না?
আর এখানে
এইটা ভারীটা। হুম, বাবা রে।
আপনাদেরকে দেখাচ্ছি।
এটাও ওদের জন্মদিনে পাওয়া, কিন্তু এক্স্যাক্টলি মনে নেই যে বড় মেয়ের জন্মদিনে না ছোটো মেয়ের জন্মদিনে পাওয়া, সেটা মনে নেই। আসলে দুজনারই তো জন্মদিন এক মাস আগে পরে, কার কোনটা গিফট সেটা কিন্তু আমি গুলিয়ে ফেলি। যাই হোক, প্রত্যেক বছরই তো ওদের জন্মদিন করা হয়, এখনও পর্যন্ত এক বছরও বাদ যায়নি, প্রত্যেক বছর করে থাকি। আসলে মাতৃত্বের দিনটা না কোনোভাবে যেন আমার কাছেও স্পেশাল, শুধুমাত্র ওদের জন্মদিন সেটা নয়, মানে আমার নিজেরও খুব স্পেশাল লাগে সেই দিনটা যে আমি মা হয়েছি। তো সেই কারণে কিন্তু ওদের জন্মদিন করতে আমি ভুলি না, যেমনভাবেই হোক, কিছু অল্প লোকের আয়োজন করেও হোক, কিন্তু আমি জন্মদিনটা সেদিনকে পালন করি। ঘরেও নিজেরাও পালন করা যায়, কিন্তু সেভাবে পালন করলে তো মনে হয় না যে জন্মদিন জন্মদিন। আসলে ওদের মনেও একটু আনন্দটা দেওয়া দরকার, সেই জন্য কিন্তু এখন বন্ধু বান্ধব সব হয়েছে, স্কুলে পড়ছে, সেই কারণে কিন্তু জন্মদিনটা একটুখানি জাঁকজমক করেই করা হয়, এই আর কি। তারপরে দেখো আমি বললাম একটা সারপ্রাইজ দিচ্ছি তোকে, কারণ মানে যখনই যে কোনো গিফট যদি সাথে সাথে নামিয়ে দিই, সাথে সাথেই কিন্তু ব্যাস ওটা ভেঙে চুরে শেষ। সেই জন্য দেখো এই গিফটটাও খুব সুন্দর, কে দিয়েছে আমার মনে নেই ঠিক। তো গিফট তো গিফটই হয়, ছোট হোক আর বড় হোক। আমি বলছি যে এটাতে তুই পিডিয়াশিওর খাবি, না হলে দুধ খাবি, সন্ধেবেলা টিফিনটা তোর এটাতেই হয়ে যাবে, এরকম আর কি বলছি। তো ও বলছে কাপটা খুব সুন্দর। তারপরে ওই যে তোমাদেরকে দেখালাম যে ফুচকা এনেছি বাড়িতে, আর আমি ফুচকা খেয়ে এসেছি। তো ওই যে দুই মেয়ে বসেছে ফুচকা খেতে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা সবাইকে।